ভোলায় অনেক নেতা, অনেক মন্ত্রী ছিল, অনেক দল ছিল, ভোলার জন্য কি করেছেন আপনারা বলেন? আজকে ভোট চাইতে আসছেন কেন? আপনারা 13 সনে সংসদে ছিলেন, বলেছিলেন যে নদী ভাঙ্গার যে বাঁধের বরাদ্দ, এটা বাতিল করতে হবে, আমাদের পার্থ ভাই বলেছেন। আপনি বলেছেন যে এই নদী বাঁধের বাঁধ যদি বরাদ্দ আসে তাহলে আওয়ামী লীগ খেয়ে ফেলবে। যদি আওয়ামী লীগ খেয়ে ফেলে, আপনি তাহলে এমপি হয়েছিলেন কেন? আজকে আপনার এই বরাদ্দ বাতিল হওয়ার কারণে ভোলার হাজার হাজার লোক নদী ভাঙ্গনের কবলে পড়েছে, অর্থনৈতিক মানবেতর জীবন যাপন করতেছে। আপনারা আসেন, নির্বাচন আসলে মৌসুমী অতিথি গেস্ট হয়ে আসেন, নির্বাচন শেষ হলে এই দেশের জনগণের সাথে কোনো সম্পর্ক আপনাদের থাকে না। আজকে দেখেন ভোলায় কোনো 29টি গ্যাস কূপ, 6 ট্রিলিয়ন গ্যাস মজুদ। আল্লাহ তাআলা আমাদেরকে এত খনিজ সম্পদ দান করেছেন, সেই সম্পদকে কাজে লাগিয়ে ভোলায় কোনো নেতা কোনো মিল ফ্যাক্টরি কলকারখানা করে নাই। আজকে ভোলার বেকারত্ব, ঘরে ঘরে বেকার, আজকে যুবকরা বেকার, মাঝবয়সী বেকার, আজকে নারীরা বেকার। আমরা যদি ইনশাল্লাহ 12 তারিখ আপনার হাত পাখা প্রতীকে বিজয় করেন, তাহলে সর্বপ্রথম আমরা ভোলার নদী বাঁধের স্থায়ী বাঁধের ব্যবস্থা করব ইনশাআল্লাহ। আমরা ভোলায় গ্যাস ভিত্তিক এই যে মাঝিরহাট সহ এই যে চরসেমায়া বোরহানউদ্দিনে এখানে যত গ্যাস কূপ আছে, আমরা প্রত্যেকটা অঞ্চলে গ্যাস ভিত্তিক শিল্পাঞ্চল করব, তাহলে এখানে কোনো বেকার থাকবে না। আজকে ভোলার চিকিৎসার ভালো চিকিৎসা নাই, চিকিৎসার ব্যবস্থা এত খারাপ, রোগী যখনই অসুস্থ হয়ে পড়েন আমাদের বরিশাল ঢাকা যেতে হয়। যখন আবহাওয়া খারাপ থাকে, বৈরী পরিবেশ থাকে, আমরা রুগীদেরকে নিতে পারি না। আবার আমাদের রুগীরা ঢাকার বাইরে যখন মৃত্যুবরণ করে, আবহাওয়া খারাপ হলে তাদের ডেড বডি ওই ভোলায় দাফন করা যায় না। এই কষ্ট আমাদের দীর্ঘদিনের, কে লাঘব করবে, কে করবে? কেউ আমাদের জন্য করেনি। আমি ভোলা বরিশাল সেতু কমিটির জাতীয় কমিটির সেক্রেটারি। আপনারা দেখেছেন এগুলো নিয়ে আমরা সেতু যে আমাদের উপদেষ্টা তার সাথে বৈঠক করেছি, সেতু সচিব মহোদয়ের সাথে ঢাকা বৈঠক করেছি, এগুলো নিয়ে ভোলা বরিশাল চট্টগ্রামে আন্দোলন করেছি এই আপনাদেরকেই নিয়ে। তাই আগামীর ভোলার যে কোনো উন্নয়নে আপনাদেরকে সবসময় পেয়েছি, আগামীতেও পাবো। আর যদি আপনারা আমাকে সংসদে পাঠান, তাহলে ভোলার উন্নয়ন নিয়ে আপনাদের সাথে নিয়ে সংগ্রাম আন্দোলন করব, যাতে আমাদের দ্বীপ জেলা ভোলা অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী হয়, এই জেলার কোনো মানুষ বেকার না থাকে, নারীদের কর্মসংস্থান হয়, কৃষক জেলে তাঁতি সকলে যেন আর্থিকভাবে লাভবান হন। এই জেলায় উদ্বৃত্ত খাদ্যশস্য থাকে, এই খাদ্য শস্য সংরক্ষণ করার জন্য আমরা হিমাগার করব, মৎস্য সংরক্ষণ করার জন্য আমরা মৎস্য সংরক্ষণ হিমাগার করলে কৃষক এবং জেলেরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবে। এই এলাকার মানুষ, এই জনপদের মানুষ কত গরিব, অথচ মানুষ এত গরিব হওয়ার পর কত পরিশ্রম করে, কত কষ্ট করে। ভোর রাত্রে আমরা এই যে ভেদুরিয়া ঘাটে, ইলিশা ঘাটে দেখি অটো চালক ভাইয়েরা শীতের মধ্যে কষ্ট করে যান, মানুষ জেলেরা নদীর মধ্যে কত কষ্ট করেন, কৃষকরা কষ্ট করেন। আমরা তাদের জন্য, যারা নেতা হন তারা তো কিছু করেই না, উল্টা তাদের হক আমানত আমরা নষ্ট করি।